ফ্যাসিস্ট হাসিনার পলায়নের পর আজকে এই প্রথম সময় আমরা মুক্তিযোদ্ধারা একত্রিত হয়েছি। অত্যন্ত আনন্দঘন একটি পরিবেশ। আমি নিজে অত্যন্ত এনজয় করি। এখানে যারা মঞ্চে বসা আছেন প্রত্যেকেই সুবক্তা, চমৎকারভাবে বক্তব্য রেখেছেন, বিশ্লেষণ করেছেন, তাদের সঙ্গে আমি খুবই উপভোগ করি। আজকে এই বাংলাদেশ এত তাড়াতাড়ি আমরা দেখব আমরা অনেকেই কল্পনা করিনি। অনেক মিটিং, এখানে অনেক মিটিং করেছি, কেবলমাত্র আমাদের বক্তব্যে আক্ষেপ ধ্বনিত হয়েছে, কবে এই শেখ হাসিনা যাবে, এক দফা এক দাবি, কবে যাবে, এইসব স্লোগানের মধ্যে দিয়ে দীর্ঘদিন 15-16 বছর তিনি কাটিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ যে একজন আছে, সৃষ্টিকর্তা যে আছে, তিনি ছাড় দেন কিন্তু একদম ছেড়ে দেন না। এটাই প্রমাণিত হয়েছে 5ই আগস্ট তারিখে। বাংলাদেশের 1971 সালে আমরা যারা বাংলাদেশকে দেখেছি সেটি ছিল অত্যন্ত দুর্বার উন্মূল বাংলাদেশ, সাহসী মানুষের তরুণদের পদভারে প্রকম্পিত বাংলাদেশ। এবং যে মহান মুক্তিযুদ্ধের পর আমরা স্বাধীনতা পেলাম, তারপর থেকে ধীরে ধীরে সামাজিক অবক্ষয় শুরু। আমরা ভেবেছিলাম যে যে স্বপ্ন ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো বোধহয় আওয়ামী লীগের দুঃশাসনের কারণে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র থেকে ক্রমান্বয়ে হারিয়ে যাবে। ধীরে ধীরে আমরা হতাশ হয়ে যাচ্ছিলাম। আমরা রাজপথে খুঁজে বেরিয়েছি কোথায় সে সাহসী তরুণ যে একটি রাইফেল হাতে নিয়ে মাত্র এক মাসের ট্রেনিং সম্বল করে মাইন ফিল্ড পেরিয়ে শত্রুর গোলাগুলি অতিক্রম করে হাতাহাতি যুদ্ধ করেছে শত্রুদের বাংকারে। কোথায় সেই সাহসী যুবকেরা? আমরা ভেবেছিলাম যে এদের বোধহয় আর দেখা পাওয়া যাবে না। আমরা অত্যন্ত ভাগ্যবান, আমাদের মতো যারা সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষ, আমরা বাংলাদেশের প্রকৃত চিত্র, স্বাধীনতাকামী দুর্বার মুক্তিযোদ্ধাদেরকে আবার দেখার মতো সুযোগ পেয়েছি, দ্বিতীয়বারের মতো দেখার সুযোগ পেয়েছি এই বাংলাদেশের বিভিন্ন রাজপথে। স্বাধীনতার পর থেকেই আমাদের আক্ষেপ ছিল যে ইতিহাস বিকৃত করা হয়েছে, প্রকৃতপক্ষে বিকৃত করা হয়েছে। যারা স্বাধীনতার কথা চিন্তাও করে নাই, স্বাধীনতার জন্য কোনো পদক্ষেপ নেয়নি, তারাই স্বাধীনতার সোল এজেন্ট হয়ে গেল 16 ডিসেম্বর 71-এর পর। তারা চেয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, তারা ভোটের রাজনীতি করে, জনগণ তাদেরকে ভোট দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, সেটি নিয়ে তারা থাকে, সেটাই সঠিক হতো। কিন্তু স্বাধীনতার পরে তারা নতুন থিওরি দিল যে তারা বহু আগে থেকে নাকি দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করে এসেছে। অথচ 71-এর স্বাধীনতার যুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ, আপনাদের যুদ্ধ, আমাদের যুদ্ধ, যারা রাজনীতি করে না তাদের যুদ্ধ। স্বাধীনতা যুদ্ধের সূচনাই করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা, মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ইপিআর, আর তার সাথে যোগ দিয়েছে হাজার হাজার ছাত্র।
সেই সময় ছাত্রদেরকে আমরা ট্রেনিং দিয়েছি, 1.5 মাস ট্রেনিং দিয়েছি। 1.5 মাসের ট্রেনিং এর পরে সে একজন দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা পরিণত হয়েছে। কিন্তু এবার আমরা অবাক বিস্ময় লক্ষ্য করেছি যে এবার যারা যুদ্ধ করেছে তাদের হাতে কোনো অস্ত্র নাই, নিরস্ত্র মানুষ ট্যাঙ্কের সামনে, আর্মার পার্সোনাল ক্যারিয়ারের সামনে, হেলিকপ্টার গানশিপের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছে যুদ্ধ করার জন্য। এদেরকে দেখেই মনে পড়ে গেল সেই ৭১-এর দুঃসাহসী তরুণদের কথা। আমি যে ব্যাটালিয়নের অধিনায়ক ছিলাম, ১০০ ছাত্র জীবন দিয়েছে সম্মুখ যুদ্ধে। তাদের অনেকের চেহারা এখনো আমার মুখে ভাসে, আমার মনে ভাসে। এতদিন পর মনে হলো যেন তাদেরই পুনর্জন্ম হয়েছে। আবারও দেখি রাজপথে অদ্ভুত সব ডায়ালগ এবার শুনেছি। চাঁদখার পুলে একটা পুলিশ তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলছে যে একটা গুলি করি একটা পড়ে যায়, বাকিটি লড়ে না। অদ্ভুত সাহসী। এখানে একটা গুলি করলে হাজার হাজার মানুষ পালিয়ে যায়, সেখানে গুলিতে আহত হয়ে ঢলে পড়ছে, রাজপথ রঞ্জিত হচ্ছে তার রক্তধারায়, কিন্তু বলতো কেউ মরছে না, শুধু একজন এসে তাকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছে, বাকিরা সবাই দাঁড়িয়ে আছে। এই দুঃসাহস কেমন করে তারা অর্জন করলো? আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এই দৃশ্য আর কোথাও কেউ দেখবে না। আমরা অত্যন্ত ভাগ্যবান যে বাংলাদেশে এই দৃশ্য দেখতে পেয়েছি। আমাদেরকে পার ক্যাপিটা ইনকামের হিসাবে বলা হয় যে দরিদ্র জাতি বা মধ্যমানের জাতি। আমরা মোটেও দরিদ্র নই। বিশ্বের সবচেয়ে ধনী দেশ বাংলাদেশ, যাদের এই ধরনের তরুণরা আছে, যারা খালি হাতে ট্যাঙ্কের মোকাবেলা করতে পারে। আমরা সেই সাহস অর্জন করেছি। তারা এই সাহস কোথায় পেয়েছে? তারা আপনাদেরকে দেখে এই সাহস পেয়েছে। ৭১-এর মুক্তিযোদ্ধাদেরকে দেখে তারা এই সাহস অর্জন করেছে। তাদের ঐতিহ্য রয়েছে। তারা হানাদার বাহিনীর বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেছে। হয়তো তারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে, এবারে যোদ্ধারা নিরস্ত্র হয়ে বীর বিক্রমে যুদ্ধ করবে। এই দৃশ্যটা দেখবো অনেকেই আমরা ভাবি নাই। অত্যন্ত ভাগ্যবান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে তিনি আমাদের সন্তানদেরকে সাহস জুগিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন। আমি ধন্যবাদ দিতে চাই এই লড়াকু তরুণদের বাবা মাদেরকে। এই দৃশ্য বাংলাদেশে পৃথিবীর কোনো দেশে কেউ দেখে নাই। সন্তান ট্যাঙ্কের সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছে, তার বাবা মাও তার সাথে সাথে যাচ্ছে। অদ্ভুত এক দৃশ্য। অনেকে মনে দুঃখ আছে, বিশেষ করে আমার সামনে যারা বসে আছেন, ৭১-এ যারা এই দেশটিকে স্বাধীন করেছেন, মুক্তিযোদ্ধাদের প্রকৃত মর্যাদা দেওয়া হয়নি। এটা নিয়ে আমাদের সকলের দুঃখবোধ আছে। কিন্তু সেটি আবার রিপিট হয়ে যাচ্ছে। এই যে আরেকটা যে মুক্তিযুদ্ধ বা গণতন্ত্রের জন্য যুদ্ধ, জুলাই আগস্টের বিপ্লব, এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, ৫০০-র অধিক ছাত্র যুবক, তারা চোখ হারিয়েছেন, তারা কিন্তু চিকিৎসা কেউ পাচ্ছেন না। তাদের দুঃখবোধ আমার চেয়েও বেশি। এইভাবে জীবন উৎসর্গ করার পর শহীদ পরিবারের জন্য কি করেছে এই সরকার, কি করেছে আমরা, কিছুই করা হয়নি। আমি আজকের এই সভাতে আপনাদের পক্ষ থেকে দাবি জানাতে চাই, এই জুলাই আগস্ট বিপ্লবে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে প্রত্যেকটি পরিবারকে মুক্তিযোদ্ধা বীর ভাতা দেওয়া উচিত।
যারা আহত, চক্ষু হারিয়েছেন, অঙ্গ হারিয়েছেন, সব কাজ বাদ দিয়ে এই সরকার আগে তাদেরকে সুস্থ করে তুলুক। তারা যদি অনাদার এবং বঞ্চনায়, অবহেলায় যদি তারা মৃত্যুবরণ করে, এর চাইতে দুঃখের আর কিছু হয় না। সারা পৃথিবী ধিক্কার দিবে আমাদেরকে। বর্তমান সরকার সম্পর্কে কি বলবো? প্রফেসর ইউনূস বাংলাদেশে কৃতি সন্তান, তিনি ব্র্যান্ড নেম বাংলাদেশে, আমাদের সকলেরই শ্রদ্ধেয়। কিন্তু তার কোনো রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না, তিনি নিজেও রাজনীতি বিমুখ। তার একটা বিষয় অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, তার আরো কেয়ারফুল হওয়া উচিত ছিল। এই উপদেষ্টা পরিষদের অর্ধেকেরও বেশি তারা এই বিপ্লবী চেতনা ধারণ করেন না। তারা সামাজিক পরিচিতির কারণে বা ইউনূস সাহেবের সাথে নৈকট্যের কারণে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, কিন্তু এদের অনেকেই শেখ হাসিনার সহায়তার তালিকায় ছিলেন। তারা আগের সরকারগুলোকে সাহায্য করেছেন, ওয়ান ইলেভেনের সময়ও করেছেন। এই কালকেও টেলিভিশনে দেখলাম একজন উপদেষ্টা, ইউটিউবে দেখলাম কিভাবে প্রশংসা করেছে শেখ হাসিনার, বলেন যে এরকম নেতা নেত্রী আর বাংলাদেশে আসে নাই। এদেরকে কেন আপনি উপদেষ্টা পরিষদে স্থান দিয়েছেন? আর একটু সময় নিয়ে প্রকৃত দেশপ্রেমিকদেরকে নেওয়া উচিত ছিল। একজন শেখ হাসিনার অ্যাম্বাসেডর, গতকালকেও অ্যাম্বাসেডর ছিল, রাষ্ট্রদূত, তাকে ডেকে এনে সরাসরি উপদেষ্টা পরিষদে দেওয়া হয়েছে। পার্বত্য অঞ্চলের লোক, এখানে বসে আছেন মনীষ দেওয়ান, তার বক্তব্য চমৎকার বক্তব্য রেখেছেন। এই ধরনের ব্যক্তিদেরকে তো এই ধরনের উপদেষ্টা পরিষদে থাকা উচিত ছিল, যাদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা প্রবল। আমি অনেক চাকমা নেতাদেরকে চিনি, মনীষ যেভাবে বলেছে এভাবে কারো মুখ থেকে শুনি নাই। এটা হলো প্রকৃত দেশপ্রেমী, তারা বাংলাদেশকে ধারণ করে। সুতরাং আমরা আশা করব এই উপদেষ্টা পরিষদে তারাই থাকবেন যারা অগাস্ট বিপ্লবকে ধারণ করে, যাদের ত্যাগ আছে, যারা রাজপথে নেমেছে। ইশতিয়াক আজিজুল এই পরিণত বয়সেও 40 জন মুক্তিযোদ্ধা নিয়ে শহীদ মিনারে মিছিলে গিয়েছেন। গুলি বর্ষণের সম্ভাবনা সেখানে ছিল, পরে তিনি ওখানেই শহীদ মিনারে গুলি বর্ষণ করেছে, কিন্তু এই বয়সেও দ্বিতীয়বার তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য গিয়েছেন। এই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। তার সাথে 40 জন বয়স্ক লোক, সবারই দাড়ি টুপি, এই বয়সে যে আপনারা সাহস দেখিয়েছেন, এটি পরবর্তী প্রজন্মের জন্য উদাহরণ হয়ে থাকবে।